কিছুদিনের অনুশীলন, তবু ছাত্র ছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই উৎসাহ আনন্দকে অবলম্বন করে শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে পালন করল তিলুরি শ্রী শ্রী রামকৃষ্ণ পাবলিক স্কুলের ছাত্র ছাত্রীরা। নৃত্য, সঙ্গীত, কবিতা ও বক্তৃতার মাধ্যমেই মহান দিনটি উদযাপিত হয়। কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কচি কাঁচা ছাত্র ছাত্রীদের নৃত্য সঙ্গীত আবৃত্তি সকলের মন কাড়ে। ছাত্রছাত্রী, অভিষেক, অভিভাবিকা, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীদের সাহায্য সহযোগিতার 1 ঘন্টা এক সাংস্কৃতিক অনুষ্ঠানটি সুন্দর ও সার্থক হয়। ছাত্রছাত্রীদের সৃজনশীলতার প্রতি এই টানকে বিদ্যালয়ের সুস্থ সংস্কৃতি বিকাশ এক ধাপ এগিয়ে যাবে বলে খুশি প্রকাশ করেন বিদ্যালয়ের প্রিন্সিপাল মাননীয় রাজু সিং।
তিরুড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ পাবলিক স্কুলের পক্ষ থেকে আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকীতে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিদ্যালয়ের কচিকাঁচারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এবং বক্তৃতার মাধ্যমে 1 ঘন্টার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, অভিভাবকদেরও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে অনুষ্ঠানটি প্রাণ পায় এবং এই যে ছাত্রছাত্রীদের সৃজনশীলতা, এর মাধ্যমে যে শিক্ষা আর একটা অংশ, সেটা ভেবে এবং সেটাকে দেখে আনন্দ প্রকাশ করেন বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজু সিং মহাশয়। আমরা সকলেই খুব খুব ভালোভাবে এই অনুষ্ঠানটাকে উপভোগ করেছি, উপভোগ করেছেন সকলে। নমস্কার।